আনন্দময় সাধুর সরে এমন দিন কি আর হবে ভাগ্যে।
কালিহাতীতে ভাব গাম্ভীর্য পালিত লালন সাঁইজির একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস। গৌরাঙ্গ বিশ্বাস বিশেষ প্রতিনিধি। আধ্যাত্মিক সাধক ও ফকির দর্শনের প্রবর্তক মহাত্মা ফকির লালন সাঁইজির একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস সরকারি স্বীকৃতির অংশ হিসেবে সারা দেশের মতো টাঙ্গাইলের কালিহাতীতেও গভীর শ্রদ্ধা, ভাবগাম্ভীর্য ও ভক্তির আবেশে পালিত হয়েছে। শুক্রবার সতেরো অক্টোবর দিনব্যাপী নানা আধ্যাত্মিক আয়োজনে কেন্দ্রীয় সাধু সংঘ দিবসটি পালন করে। ভোরের আলো ফোটার আগেই সংঘের প্রাঙ্গণ ভরে ওঠে ভক্ত, বাউল ও সাধু সন্তদের পদচারণায়। চারদিকে ভেসে আসে একের পর এক লালন গীতির সুর। সুরের তরঙ্গে ছড়িয়ে পড়ে মানবতার মর্মবাণী, প্রেম ও ঐক্যের বার্তা। দিনব্যাপী আয়োজনের মধ্যে ছিল আলোচনা সভা, আধ্যাত্মিক বক্তব্য, মধ্যাহ্নভোজ ও মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন কেন্দ্রীয় সাধু সংঘের প্রতিষ্ঠাতা ও বাংলাদেশ মানবাধিকার কমিশন কালিহাতী শাখার সভাপতি সিনিয়র সাংবাদিক শাহ আলম। সভাপতিত্ব করেন কেন্দ্রীয় সাধু সংঘের সভাপতি হরিমোহন পাল। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক লুৎফর রহমান লেলিন, প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক ইদ্রিস আলী, স্থানীয় বিএনপি নেতা ইঞ্জিনিয়ার শামসুল আলম ফকির, জাতীয় হিন্দু মহাজোটের সিনিয়র সহসভাপতি ও সাংবাদিক গৌরাঙ্গ বিশ্বাস, সাংবাদিক আতোয়ার রহমান, সাংবাদিক শুভ্র মজুমদার সহ স্থানীয় সমাজসেবক ও অসংখ্য বাউল ভক্তবৃন্দ। বক্তারা বলেন, লালন সাঁইজি ছিলেন মানবতার মহান দার্শনিক, যিনি জাত, ধর্ম, বর্ণের ভেদরেখা মুছে মানুষে মানুষে ভালোবাসা, সাম্য ও ঐক্যের বার্তা ছড়িয়ে দিয়েছেন। দিনব্যাপী এই আয়োজনের আশেপাশে অঞ্চল থেকে আগত সাধু, বাউল ও লালন ভক্তদের মিলনে কেন্দ্রীয় সাধু সংঘের প্রাঙ্গণ পরিণত হয় এক মহা মিলন মেলায়। আধ্যাত্মিক ভাব, সঙ্গীত ও মানবতার আলোয় উদ্ভাসিত এ তিরোধান দিবসের সমাপ্তি ঘটে লালনের চিরন্তন বাণীতে, মানুষ বুঝলে সোনার মানুষ হবি।
গৌরাঙ্গ এই দিনে বলে, আকুল হইলাম দিলে দিলে,
গৌরাঙ্গ এই দিনে বলে আকুল হইলাম তিলে তিলে, লালন বলে ব্রজলিলে। লালন বলে ব্রজলিলে কি মাধুরী, বল স্বরূপ কোথায় আমার সাধের প্যারি। বল স্বরূপ আমি যার জন্মে হয়েছি রে, বল স্বরূপ কোথায় আমার সাধের প্যারি।
দেখো দেখো মধুরায় হয়েছে উদয়, দেখো মধুরায় হয়েছে উদয়, বাজারে পাপির ভাগ্যে যথারে সাই সাধুর বাজার, তথায় সাধুর যথারে সাই সাধু বাজার।